ওয়াও, টেবিলে এত এত খাবার মাত্র 99 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদক ভাইবসের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি আজকে যেই রেস্টুরেন্টের ভিডিও করব সেখানে যাই খাবেন সবই পেয়ে যাবেন মাত্র 99 টাকায়। মাত্র 99 টাকায় আপনি পেয়ে যাবেন পাস্তা, চাউমিন, রাইস বল। এতক্ষণে নিশ্চয়ই আপনারা গেস করে ফেলেছেন এটা হলো ইউনিক ফ্লেভার্সের খিলগাঁও ব্রাঞ্চ। ফেসবুকে মাত্র 99 টাকার এই অফারটি দেখে আমিও চলে আসলাম ইউনিক ফ্লেভার্সে। এই জায়গাটা বেশ বড় না হলেও অল্প জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ছিমছাম করে সাজানো ছিল। আর এখানে গিয়েই দেখলাম এত ভিড়, সেটা কি রিভিউ নাকি অন্য কোনো কারণে এটাও জানি না। এটা লোকেশন হচ্ছে ঢাকার খিলগাঁর চৌরাস্তা ঝিলপাড়, ইমামবাগ জামে মসজিদের ঠিক ডান পাশে। তো এই ছিল ওনাদের মেনু কার্ড। মেনুর মধ্যে মাত্র 99 টাকায় পেয়ে যাবেন আপনারা রাইস বল। রাইস বলের সাথে মাত্র 20 টাকা অ্যাড করলে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো চিজ বা সস। সাথে ছিল ওদের অল ইন ওয়ান প্ল্যাটার বা স্যুপ প্ল্যাটার, যা ছিল স্টুডেন্টদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি। তো আমিও চলে গেলাম অর্ডার দিতে। অর্ডার নেওয়ার সময় তাদের ম্যানেজার আমাকে বলেছিল যে এখানে খাবার সার্ভ করতে একটু দেরি হয়, তার কারণ হলো তারা এখানেই তাদের নিজেদের কিচেনে অর্ডার আসার পরেই সব কিছু একদম ফ্রেশ বানিয়ে দেয়। তো যেহেতু আমি রাইস লাভার, তাই আমি এখানে 5টাই রাইস বলের অর্ডার দিয়ে ফেলি। এর মধ্যে একটা ছিল অল ইন ওয়ান প্ল্যাটার, আরেকটা ছিল স্যুপ প্ল্যাটার, একটা নিয়েছিলাম চিজি মাঞ্চুরিয়ান রাইস বল, আরেকটা নিয়েছিলাম চিজি টোস্ট রাইস বল। নিয়েছিলাম একটি পাস্তা, কিন্তু পাস্তার ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে বিধায় আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো অর্ডার দেওয়ার পর খাবার রেডি হওয়ার জন্য আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা। সো আপনারা যখনই কেউ যাবেন আপনারা কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে তারপর যাবেন, কারণ ওনারা অর্ডার নেওয়ার আগেই কিন্তু বলে দেয় যে ওনাদের খাবার সার্ভ করতে 45 মিনিট থেকে 1 ঘন্টা লেগে যায়। তো এই যে দেখেন আমাদের খাবারগুলো সব চলে এসেছে। এই খাবারগুলো দেখেই আমার এত সুন্দর আর এত ইয়ামি লাগছিল, এখন ভিডিওতে দেখে আমার আবারও খেতে মন চাচ্ছে। খাবারগুলো এতটাই দেখতে লোভনীয় ছিল এবং টেস্টি ছিল। তো এটা ছিল ওনাদের স্যুপ প্ল্যাটার। স্যুপ প্ল্যাটারের মধ্যে ছিল 2 পিস অন্থন, সালাদ, এক বাটি স্যুপ এবং সাথে ফ্রাইড রাইস। এটা হলো all in one platter. All in one প্ল্যাটারে ছিল fried rice, 3 piece chicken fry, Manchurian chicken এবং ভেজিটেবল। বলে রাখি এখানে কিন্তু চিকেনের সাইজগুলো ছিল ছোট ছোট, কারণ মাত্র 99 টাকায় এর চেয়ে বড় চিকেন আশা করাও কিন্তু ঠিক না।
এবার খাবারগুলো টেস্ট করার পালা। দেখতে পাচ্ছেন স্যুপটা দেখতেই কত সুন্দর লাগছে এবং স্যুপের মধ্যে কিন্তু ভরপুর চিকেন এবং চিংড়ি মাছ, মাশরুম দিয়ে ভরপুর ছিল।
তোমার আমি ভিতরে ঢোকার পর আমার
থাই স্যুপটি ছিল খুবই টেস্ট এবং ফ্লেভারফুল এবং সব কিছুর সাথে কম্পেয়ার করলে সব কিছু একদম ব্যালেন্স করা ছিল। অন্থনটা ছিল খুবই ক্রিস্পি এবং মজা। মেয়োনিজ এবং গাজরের মিশ্রণেও একটি সালাদ ছিল রাইসের সাথে, যা ছিল খুবই টেস্ট। আপনারা অন্থনের ক্রিস্পি সাউন্ডটা শুনতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি এবং ফ্রেশ ছিল। সালাদের সাথে রাইসটা ছিল খুবই মজা এবং ফ্লেভারফুল। রাইসেও ভেজিটেবলগুলোর ফ্লেভার ছিল খুবই স্ট্রং। তো আমি এক্সট্রা করে যেগুলোতে চিজ নিয়েছি সেগুলো হলো চিজ টোস্ট এবং চিজ মাঞ্চুরিয়ান চিকেন। এগুলোর জন্য আমার এক্সট্রা করে 20 টাকা পেমেন্ট করতে হয়েছে। অর্থাৎ নর্মাল রাইস বল যদি 99 টাকা হয় তাহলে ওটার জন্য নিয়েছে 119 টাকা। আমরা ওনাদের কাছে যে ড্রিঙ্কসটা অর্ডার দিয়েছিলাম সেটা ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। ওনাদের কাছে শুধুমাত্র কোক বা মোজো অ্যাভেলেবেল ছিল, তাই আমরাও ওনাদের কাছ থেকে শুধু ওই মোজোটাই নিয়েছি। আর ওনাদের ইলেকট্রিসিটি চলে যাওয়ায় ওনারা আর কোনো অর্ডার নিতে যাচ্ছিল না। এটা ছিল অল ইন ওয়ান প্ল্যাটার। আর সবগুলো প্ল্যাটারেই কিন্তু চিকেনের সাইজ কিছুটা ছোট ছোট ছিল, কারণ আমি এখানে রাইসের সাথে চিকেন পাচ্ছি প্লাস এত মজার খাবার পাচ্ছি। চিকেনের সাইজ 99 টাকায় এতটুকুই আমার মনে হয় আশা করা উচিত। আমি এখন যে প্ল্যাটারটা খাচ্ছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাঞ্চুরিয়ান চিকেন ছিল মোটামুটি 4 পিস মতো, আর চিকেন ফ্রাই ছিল 3 পিস,
সাথে ছিল ভেজিটেবল।
ওভারঅল সব কিছু মিলিয়ে খাবার দাবার এবং পরিবেশ ছিল খুবই ভালো। সেখানকার ভাইয়াদের ব্যবহারও ছিল খুবই ভালো, তারা ছিলেন খুবই পোলাইট এবং জেন্টেল। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই যে চিকেন টোস্ট রাইস বল, এখানে আমি চিকেনের পরিমাণ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে 4 পিস চিকেন ছিল, আর উপরে তো আমি যে চিজটা অ্যাড করে নিয়েছিলাম এজন্য তারা উপরে চিজ দিয়ে দিয়েছে। তো এটার টেস্টটাও কিন্তু বেশ ভালো ছিল। এই যে আমি একটু চিকেনের সাথে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি রাইসটা, আর এটা কিন্তু অসাধারণ লেভেলের মজা ছিল। তো এই ছিল আমার ভিডিওটা, আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার বোন একটা পাস্তা আর একটা মিট বক্স অর্ডার দিয়েছিল, যেহেতু তার ওগুলো পছন্দ। আর ওই পাস্তা আর মিট বক্সও কিন্তু ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো আপনারা কিন্তু তাড়াতাড়ি দেরি না করেই চলে আসবেন ইউনিক ফ্লেভার্সে, কারণ যে কোনো সময় তাদের এই প্ল্যাটারগুলোর দাম কিন্তু বাড়িয়ে দিতে পারে। সো আজকের জন্য এতটুকুই ছিল। That's all for today. See you in another video. Till then, take care and bye bye.